আবারও নারী কেলেঙ্কারিতে ফেঁসে গেলেন একজন ডিসি। শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন লিজা নামের এক নারীর সঙ্গে প্রেমের প্রতারণা করেছেন বলে অভিযোগ উঠেছে। ডিসি আশরাফ উদ্দিন ও লিজার একান্ত মুহূর্তের একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়ার পর বিষয়টি নিয়ে চাঞ্চল্য তৈরি হয়। ভিডিওটি প্রকাশের পর ওই নারী জানান, বিয়ের প্রলোভন দেখিয়ে ডিসি তার সঙ্গে সম্পর্ক করেন।
উনি আমার সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক করে আমার হাসব্যান্ডকে ডিভোর্স দেওয়ায় তারপর বিয়ে করার কথা বলে আরকি। দিনের পর দিন। আমাকে এভাবে সে ব্যবহার করছে এবং শারীরিক মানসিক নির্যাতনও করছে। তারপর সে এখন আর তার ফায়দা লোটা শেষ, এখন সে বিয়ে করবে না। আমাকে আমার ঘর সংসার সব কিছু থেকে বিতাড়িত করার পরে পথে নামিয়ে দিয়ে এখন সে বিয়ে করবে না, এই তো। আমাকে মেরে ফেলার হুমকি দিতেছে নানান জনকে দিয়ে। তারপর আমার নামে মামলা করবে, সেই হুমকি দিচ্ছে। সর্বশেষ উনি তো কিছু বলেই নাই, বিয়ে করতে হবে। সে ২ বছর, ১ বছর, ৬ মাস, তারপর লাস্ট ৩ মাস টাইম দিল। তারপরে সে এখন তারপর বলে তুমি যা করতে পারো কইরো। এসব বলে, আজে বাজে কথা বইলা টইলা হুমকি টুমকি দিছে আমাকে।
এই ঘটনার পর আলোচনা সমালোচনার মধ্যে কর্মস্থল ছেড়েছেন ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন। এরপর তিনি ফেসবুক লাইভে এসে ওই নারীর অভিযোগের বিরুদ্ধে কথা বলেন।
কিন্তু তোমার মতে আমি স্বার্থবাজ, লোভী, চরম অসৎ, ভণ্ড, প্রতারক একজন। তুমি সেরকম সার্টিফিকেট তুমি আমাকে দিয়েছ। প্রতিবাদ কি করব? এগুলো প্রতিবাদ কি করা যায়? যেখানে বিশ্বাস নেই, যেখানে তার প্রেমিক সম্পর্কে প্রেমিকার এই ধরনের ধারণা, এই ধরনের মানসিকতা, সেখানে প্রতিবাদ করতে গেলে আরো বেশি হেনস্থা শিকার হব আমি, আরো বেশি অপমানিত হব।
ফেসবুক লাইভের শেষের দিকে এই ডিসি নিজেকে তিলে তিলে ধ্বংস করে দিবেন বলে জানান।
উপরওয়ালা সাক্ষী, আমি তোমার সাথে কখনোই প্রতারণা করিনি, কখনোই না। সময় চাওয়াটা যদি প্রতারণা হয়, তাহলে এর চাইতে বেশি দুঃখের আর কিছুই থাকবে না আমার কাছে। আমি তোমার কখনোই কোনো ক্ষতি করব না, কখনোই না। আমি বরং আমার নিজেকে তিলে তিলে শেষ করব। এখন থেকে সেটা শুরু হবে। আমিও দেখব কতটা অধপতন আমার হতে পারে। পৃথিবীর আর কেউ না জানলেও তুমি জেনে রেখো, আমি যা কিছু করছি সব তোমার জন্য করছি, সব কিছু তোমার জন্য করছি।
এই মুহূর্তে আমার কাছে, হাতের কাছে খুব বেশি কিছু নেই। আমার প্রাথমিক সম্বল হচ্ছে আমার ঘুমের ওষুধ, বাংলাদেশের সবচাইতে পাওয়ারফুল ঘুমের ওষুধ। এই মুহূর্তে আমার কাছে যে কয়টা আছে, 6টা আছে এই মুহূর্তে, 6টা দিয়ে শুরু হবে।
জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী আশরাফ উদ্দিন 2024 সালের 3 নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসেবে যোগ দেন। তিনি 27তম বিসিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।